আজকের ম্যাচে ব্যাটিংয়ে নেমে বিশাল এক ছক্কা হাঁকিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন Rishad Hossain. আজকের ম্যাচে শুরুতেই টসে হেরে ব্যাটিংয়ে নামেন লাহোর কালান্দার্স। তবে মাত্র চৌচল্লিশ রান করতেই ছয়টি উইকেট হারিয়ে ফেলে তারা, যে কারণে বিপাকে পড়ে যায় দল। এরপরেই আট নম্বরে ব্যাটিংয়ে নামেন Rishad Hossain. ব্যাটিংয়ে নেমেই দুর্দান্ত শুরু করেছিলেন তিনি। প্রথমে কয়েকটি বল ডট খেললেও নিজের পঞ্চম বলে বিশাল এক ছক্কা হাঁকান Rishad Hossain. এরপর থেকেই ছক্কা মারার ভূত যেন তার মাথায় চেপে বসে। এরপর প্রত্যেকটি বলারের বলেই এগিয়ে গিয়ে ছক্কা হাঁকানোর চেষ্টা করেন তিনি, তবে তাতে তিনি ব্যর্থ হন। পঞ্চম বলটি ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের হাতে চলে যায়। তাই তো মাত্র তেরো বলে তেরো রান করে প্যাভিলিয়নে ফিরতে হয় এই ব্যাটারকে। আজকের দিনে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও নিজের জাত চেনানোর সুযোগ ছিল Rishad হোসেনের, তবে তা করতে ব্যর্থ হন তিনি। দশ ওভার হাতে রেখে উইকেটে নামার পরেও তাড়াহুড়ো করতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন এই ক্রিকেটার। তাই তো ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। যদিও বল হাতে দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন Rishad Hossain, তবে ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে পারছেন না এবারের পিএসএলে। যদিও এই ম্যাচে দারুণ সুযোগ ছিল তার হাতে। অতি তাড়াতাড়ি অনেকগুলো উইকেট হারিয়ে ফেলায় দল যখন বিপদে ছিল তখন Rishad হোসেনের কাতেই ভরসা করছিল দল। অনেকগুলো ওভার হাতে থাকা সত্ত্বেও নিজের সেরাটা দিতে পারলেন না এই ক্রিকেটার। দর্শক, Rishad হোসেনের এমন বোকামিকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।